আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো কোরবানির ঈদ উপলক্ষে আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, তাই আপনারা অনেকে অপেক্ষা থাকেন যে ঈদ উপলক্ষে আমাদের কোনো ডিসকাউন্ট থাকবে কিনা, কোনো অফার থাকবে কিনা। তো আলহামদুলিল্লাহ ঈদ উপলক্ষে আমরা আমাদের শপে বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের শপে স্টক করেছি এবং প্রতিটা ল্যাপটপের থাকবে আকর্ষণীয় মূল্য। আজকের এই ভিডিওতে শুধুমাত্র অফারের ছড়াছড়ি থাকবে। যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। এছাড়াও যারা ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য কিন্তু আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় একটি ল্যাপটপ ক্লিনার, তারপর আপনার একটি মাউস পেয়ে যাবেন, তারপর আপনার একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং আকর্ষণীয় একটি ব্যাগ পেয়ে যাবেন। মানে একটি ল্যাপটপ নিলে সাথে কিন্তু আপনারা চারটে গিফট পেয়ে যাবেন, যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য। তাই আপনারা দেরি না করে ঈদের অফারে চলে আসুন আকর্ষণীয় মূল্যে ল্যাপটপগুলো নিতে এবং সাথে কিন্তু আকর্ষণীয় গিফটগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিও যারা দেখেন বা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মধ্য থেকে আমরা বেশ কয়েকজনকে গেমিং কিবোর্ড ফ্রি দিব, প্লাস কিন্তু গেমিং মাউসও ফ্রি দিব। যারা ভিডিও দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা এই গিফটগুলো দিয়ে দিব। তো দেরি না করে আমরা আজকে ল্যাপটপগুলো দেখাবো, তাই যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়া কিন্তু আমাদের দুইটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকা এবং Brahmanbaria. Dhaka New Elephant Road, ICT ভবন, গ্র্যান্ড ফ্লোর, 22 নম্বর শপ হচ্ছে Digital Computer. এছাড়া আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, Foyez tower, second floor, 1 নম্বর এবং 4 নম্বর শপটা হচ্ছে Digital Computer and Technology. যারা যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমরা আমাদের প্রতি ল্যাপটপের সাথে কিন্তু দিয়ে দিচ্ছি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এটি হচ্ছে dell Latitude সিরিজের 5470, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display আপনারা পেয়ে যাবেন এবং ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো। এবং বিজনেস ক্লাসের dell Latitude সিরিজের এই মডেলটা আমরা দিচ্ছি অনলি 19,500 টাকায়, Core i5 এর 6 জেনারেশনের এই ল্যাপটপ। এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে dell Latitude সিরিজের 7400 touch screen, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, একদম super fresh condition, face unlock, fingerprint sensor পেয়ে যাবেন পাওয়ার বাটনে। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। একদম ন্যানো বেজেলের ডিসপ্লে এই ল্যাপটপটি আমরা দিব dell Latitude 7400 29,000 টাকায় এবং 16 GB RAM, 256 GB SSD আপনারা পাবেন অনলি 30,500 টাকায় dell Latitude 7400। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল আছে 5400, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, backup পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মনে হবে না এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন মনে হবে। এই ল্যাপটপটা আমরা দিব অনলি 28,000 টাকায়। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে একদম brand new laptop, open box brand new laptop, অর্ধেক দাম আমরা দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। ইলেকট্রিক মার্কেট প্রাইস রয়েছে প্রায় আপনার 75 থেকে 80 হাজার টাকার মতো। আমরা কিন্তু দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ অর্ধেক দাম অনলি 40,000 টাকায়, Core i5 এর 11 জেনারেশন, তাও ব্র্যান্ড নিউ অফিসিয়াল। এটাতে আপনার কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে 2025 ফেব্রুয়ারি পর্যন্ত এবং এর সাইকেল কাউন্ট হচ্ছে 0। আপনি ফার্স্ট ইউজার হবেন এই ল্যাপটপটি। ব্যাকলাইট কিবোর্ড কিন্তু পেয়ে যাবেন এবং যারা ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং এর কাজ করেন, কষ্টের টাকায় একটু নতুন ল্যাপটপ নিতে চান কিন্তু নতুন ল্যাপটপ কেনার মতো ওইরকম সাধ্য নেই, তাদের জন্য আমরা দেবো একদম নতুন ল্যাপটপ মাত্র 40,000 টাকা, Core i5 11 gen, 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা যেহেতু ব্র্যান্ড নিউ সেই হিসাবে আপনি ফার্স্ট ইউজার হবেন। প্লাস কিন্তু ল্যাপটপের পলিগুলো এখনো ওঠেনি, মানে যেহেতু ব্র্যান্ড নিউ। এবং কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা আগে আসবেন তারাই পাবেন এবং মাল্টিপল কোয়ান্টিটি থেকে দেখে নিতে পারবেন। ল্যাপটপ আমরা দিব অনলি 40,000 টাকায়।
এছাড়া কিন্তু আমাদের 2 in 1 laptop available আছে dell ইন্সপায়রন সিরিজের Core i5 এর 10 জেনারেশন এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপ আমার কাছে পাবেন অনলি 46,000 টাকায়। 2 in 1 touch screen, Core i5 এর 10 জেনারেশন, dell ইন্সপায়রন সিরিজের মধ্যে। এছাড়াও dell ল্যাটিটিউড সিরিজের 2 in 1 available আছে, Dell Latitude 7400, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ মেটাল বডি, টাচ স্ক্রিন এবং ফুল HD IPS display, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Dell Latitude 7400 আমাদের কাছে পাবেন অনলি 36,500 টাকা। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। তো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2 বছরের dell Inspiron Core i5 এর 11 জেনারেশন, হচ্ছে dell Latitude সিরিজের 3520, 3520, Core i5 এর 11 জেনারেশন এবং এতে কিন্তু রয়েছে 8 GB RAM রয়েছে, 512 GB SSD রয়েছে, 2 GB RAM দিয়ে ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে, 15.6 inch full HD display আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য সেরা একটি 180 ডিগ্রি রোটেট। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 56,500 টাকা, Core i5 11 gen with 2 years official warranty সহ।
আমাদের শপের লোকেশন ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণকেন্দ্রে মসজিদ রোডে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই মসজিদ রোড চলে আসতে পারেন। মসজিদ রোড আসার পর একটি মসজিদ পেয়ে যাবেন। মসজিদের নাম ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ হতে পূর্ব দিকে মাত্র 4টা বিল্ডিং পরেই দেখতে পাবেন হাতের বাম পাশেই ফয়েজ টাওয়ার। এই ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন বাংলাদেশের ল্যাপটপ ইউজারদের আস্থার স্থল Digital Computer and Technology এর শোরুম। স্বল্প বাজেটের মধ্যে আকর্ষণীয় সব ল্যাপটপ পেতে এবং নির্দিষ্ট বাজেটের মধ্যে পছন্দের ল্যাপটপটি ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে।
তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসুন Digital Computer and Technology, Dhaka অথবা brahmanbaria যে কোনো একটি ব্রাঞ্চে, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতর ল্যাপটপগুলো ডেলিভারি নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।